লাউয়ের খোসাগুলোও ফেলে দিব না, লাউয়ের খোসা দিয়ে করব ভাজি আর লাউ দিয়ে রান্না করে ফেলবো তরকারি। টাকা দিয়ে লাউ কিনে এনে খোসা ফেলে দিব কেন? তো হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে হাজির হলাম আপনাদের সাথে দুইটা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে লাউয়ের তরকারি আর একটা হচ্ছে লাউয়ের খোসা দিয়ে ভাজি। তো ছোটোবেলায় দেখতাম লাউয়ের খোসাগুলো এরকম করে ভাজি করা হইতো, প্রায় সময় আমিও করি, কিন্তু অনেক দিন ধরে লাউ আনা হয় না। এই সিজনে এটাই আজকে আমার ফার্স্ট লাউ খাওয়া। তো এখানে আমি লাউটা হচ্ছে সুন্দর করে ছিলে নিচ্ছি। প্রথমে আমি ভাবছিলাম যে লাউ রান্না করব হচ্ছে মুরগির মাংস দিয়ে, কেন জানি অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করতেছিল মুরগির মাংস দিয়ে লাউ। আপনারা কি মুরগির মাংস দিয়ে লাউ খান কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। পরে আবার হঠাৎ করে মাথায় আসলো যে না, একটু ই করি, চিংড়ি দিয়ে লাউ করি, মানে লাউ চিংড়ি করি, তাহলে হয়তো বেশি ভাল লাগবে। আর সকালবেলায় হচ্ছে যে তরকারিটা ঠান্ডা হয়ে থাকবে না, ঠান্ডা ভাত আর ঠান্ডা লাউ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভাল লাগে। আমি ছোটোবেলায় দেখতাম যে আমার দাদি মানে গ্রামের বাড়িতে আর কি, মানে আগের দিন বিকালবেলায় হচ্ছে পাতা টাতা কুড়িয়ে এনে অনেক বড় করে একটা আগুন দিয়ে রাখতো, আর সকালবেলা উঠেই হচ্ছে ভাত নিয়ে বসতো। মানে ঠান্ডা শীতের দিনের ভাতগুলো কিন্তু শক্ত হয়ে থাকতো, একদম ঠান্ডা ভাত আর ঠান্ডা তরকারি। তো গ্রামে হচ্ছে এই মাছের যে তরকারিটা আমরা বলতাম যে সর পড়ে আছে, মানে জমে থাকতো, তো সেই তরকারি দিয়ে ভাত খাওয়ার যে একটা ফিলিংস, আসলে সেই দিনগুলো অনেক আগেই আমাদের জীবন থেকে হারিয়ে গেছে, এখন চাইলেও আর সেই দিনগুলো ফিরে পাওয়া যায় না। তো এই তো আমি লাউ কাটতে কাটতে কিন্তু অনেক গল্প করে ফেললাম আপনাদের সাথে। তো আপনাদের লাইফে এরকম কোনো স্মৃতি থাকলে কিন্তু অবশ্যই জানাবেন। আমার দাদি মারা গেছে অনেক দিন হয়েছে, খুব মনে পড়তেছিল এই লাউ কাটতে গিয়ে দাদির কথা। তো ওই লাউটা আমি খুব সুন্দর করে কেটে নিব, একটু সময় নিয়ে কাটতেছি, আমি আবার কাজে খুব স্লো, মানে ফাস্ট ফাস্ট কোনো কাজই করতে পারি না। তাই ভাবলাম যে আজকে লাউ চিংড়ি যেহেতু করবো আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এইখানে কিন্তু আমার লাউ কাটা শেষ। আর এখন খোসাগুলো দেখেন, আমি একটু খোসাগুলো কিন্তু মোটা মোটা করে ছাড়াই নিচ্ছি, এতে করে ভাজিটা একটু বেশি ভালো লাগবে। তো এগুলা আমি হচ্ছে এখন কুচিয়ে নিব। আমার বটিতে একদমই ধার কমে গেছে, ছুরি দিয়ে করলে মানে নাইফ দিয়ে করলে সহজ হইতো, বাট এখন যেহেতু এখানে বসেই পড়ছি তাই আর উঠতে মানে ইচ্ছা করতেছিল না, প্রচুর অলস টাইপের মানুষ আমি। তো এগুলো হচ্ছে খুব সুন্দর করে কুচিয়ে নিব। এগুলা কিন্তু ভর্তা বানিয়েও খাওয়া যায়, লাউয়ের যে খোসাগুলা ভর্তা বানিয়ে খাওয়া যায়। আমি আবার আমার শ্বশুর বাড়িতে দেখছি যে লাউয়ের যে হচ্ছে বুকের অংশটা থাকে সেটা দিয়ে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মানে বেটে ভর্তা বানিয়ে খায়। একদিন আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। তো ভাজির জন্য আমি এখানে কিন্তু আলু নিয়ে নিছি, আলুটাও সুন্দর করে একটু মোটা মোটা করে কুচিয়ে নিব। তো এই যে হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আবার আরেকটা জিনিস খায়, কচি লাউগুলা মাখা করে খায়। আমাদের এদিকে মুঠেও এই খাবারগুলো চলে না, মানে খায় না, দেখলে মানুষ হাসাহাসি করে, বাট আমি ওদের এখানে খাইছি, আমার কাছেও অনেক ভালো লাগছে। তো এখানে আলুগুলাও কিন্তু হচ্ছে আমি এখানে এইটার জন্য দুইটা আলু নিছি, আলুগুলাও কুচিয়ে নিছি। আর একটু মানে কালারফুল দেখানোর জন্য ভাজিটা আমি এইখানে হচ্ছে দিয়ে দিলাম গাজর, মানে গাজর এইটুকুই ছিল, আর ছিল না, থাকলে হয়তো আর একটু বেশি দিতাম, বাট বিশ্বাস করেন এইভাবে ভাজি করলে ভাজি কিন্তু অনেক বেশি মজা লাগে। তো আপনাদের সাথে অনেক কথাই আজকে বলে ফেললাম, আপনারা কে কে খান এইভাবে অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবেন বিষয়টা। তো এইখানে কড়াই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তার সাথে কয়েকটা কাঁচামরিচ কুচিয়ে দিলাম, আর এখন হচ্ছে ভাজিটা বসিয়ে দিব।
ভাজি টাজিতে একটু তেল বেশি দিলে আমার কাছে মনে হয় যে ভালো লাগে। নর্মালি আমি তরকারিতে তেল অনেক কমই খাই, মানে তুলনামূলক আমি কমই খাই, বাট ভাজি ভর্তা এগুলোতে একটু তেল কম হলে কিন্তু ভাল লাগে না। পোলাও আমি হচ্ছে তেল কম খাওয়ার চেষ্টা করি। তো এই তো ভাজিতে হলুদ লবণ দিয়ে হচ্ছে এটা আমি এখন ঢেকে রেখে দিব। এটাই এত কালারফুল লাগতেছিল দেখেন, মানে দেখেই হচ্ছে শান্তি লাগতেছিল। যাই হোক, আমার তো খাওয়া শেষ, এখন ইচ্ছে করতেছে যে লাউ থাকলে আবার আমি এটা করতাম। এটা কিন্তু অসাধারণ একটা ভাজি হয়। তো এটা আমি একটু পরপর হচ্ছে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যে দেখি কোন পর্যায়ে। ঢেকে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই ঢেকে দিছিলাম। তবে ঢেকে দিলে একটা জিনিস হয় কি, কালারটা নষ্ট হয়ে যায়। আপনি যদি কোনো তরকারির হচ্ছে কালার ধরে রাখতে চান তাহলে মানে ঢেকে দিবেন না, না ঢেকেই হচ্ছে রান্নাটা কমপ্লিট করবেন, দেখবেন কালারটা একদম অক্ষুণ্ণ রইছে। বাট একটু তাড়াতাড়ি সিদ্ধ করতে গেলে হচ্ছে ঢেকে দিতে হয়, তাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। প্লাস হচ্ছে খাবারের যে পুষ্টিগুণ আছে সেটাও হচ্ছে বজায় থাকে। তো আপনাদের সাথে অনেক ভকভক করে ফেললাম, যদিও বা এগুলো হচ্ছে কাজের কথা, তারপরেও অনেক ভকভকি করে ফেললাম। তো ভাজিটা কিন্তু আমার প্রায় শেষ, এটা এখন এই পর্যায়ে চলে আসছে। আর একটু তেল হইলে মেবি আরও ভালো হইতো, বাট এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। এই ভাজিটা কিন্তু আপনি গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে অনায়াসে খেতে পারবেন। চাইলে কিন্তু আপনি পোলাওয়ের সাথে সাইড ডিশ হিসেবেও এটা রাখতে পারেন। তো এবার আমি হচ্ছে চুলায় বসিয়ে দিব আমার লাউ, আর এটা এখন একটু প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে যেহেতু চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব, তার জন্য চিংড়ি মাছটা আমি আলাদা করে নিচ্ছি। এইখানে ছোট ছোট অনেকগুলো চিংড়ি মাছ ছিল, তার সাথে ছিল হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো, সেগুলোও আমি ফেলি নাই, একদম পরিষ্কার করে নিছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ। এটা আমি হচ্ছে ব্লেন্ডারে অফ ক্যামেরায় একটু ব্লেন্ড করে নিব। আর এখন হচ্ছে চিংড়িটাও কিন্তু পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি, মানে পেঁয়াজটা আমি প্রথমে একটু হালকা ভেজে তারপর দিছিলাম। আর এইখানে হচ্ছে চিংড়ির যে মাথাটা আমি আলাদা করে রাখছিলাম সেটা হচ্ছে ব্লেন্ডার করে এইখানে দিয়ে দিছি। এইভাবে একবার হলো তরকারি রান্না করে খাবেন, মানে চিংড়ি মাছের মাথা না ফেলে দিয়ে এইভাবে খাবেন। তো এইখানে আমি সবগুলা মশলা পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেল ছাড়ে। তো আমার কষানো কিন্তু অলমোস্ট শেষ। এখন হচ্ছে আমি লাউগুলা দিয়ে দিব। আর লাউটা মানে কত স্নিগ্ধ দেখাচ্ছে না, একদম খুবই সুন্দর লাগতেছে। তো আমি কিন্তু আজকেও লাউ রান্না করছি, তবে ডাল দিয়ে রান্না করছি। কোনো একদিন আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা যে বা যারা আমার ভিডিওগুলো দেখেন, যদি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভাল লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওগুলো একটা শেয়ার করে দিবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার রান্না প্রায় কমপ্লিট। আর এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত।